নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে পুরীরই একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পুরীতে গিয়েছিলাম, সেটা তো আগের ব্লগে তোমরা দেখেই নিয়েছো, কিন্তু যদি কিছু জানার দরকার হয় তো আগের ভিডিওটা প্লিজ দেখে নিও আমার চ্যানেলে। আর কোনো কোয়ারিজ থাকলে আমাকে ইনবক্স করে দিও। তো চলো, ভিডিওর শুরুতেই কিন্তু আমি তোমাদের সঙ্গে এই সুন্দর মনোরম দৃশ্যটা আমি তোমাদের তুলে ধরলাম। তার কারণ পুরীর আকর্ষণ যেমন জগন্নাথ দেব, তেমন হচ্ছে এই সমুদ্র। পুরীর সমুদ্রে সময় কাটানো, স্নান করা, মানে তার যে একটা আলাদাই অনুভূতি, কি একমত তো তোমরা? তো চলো দেখে নাও আমার আজকের এই ব্লগটা, ছোট্ট ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। স্নান করা, উঠে চড়া, আর কি কি করলাম, কি কি খেলাম, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখে নাও। কোথাও ঘুরতে যাওয়া মানেই তো কোনো চিন্তা নেই, ঝুট ঝামেলা নেই, কোনো পিছু টান নেই। সমস্ত কিছু ছাড়িয়ে অনেক দূরে যখন আমরা পুরীর সমুদ্র সৈকতের সামনে এসে হাজির হই, তখন মনে হয় ফেলে আসা দিনগুলো পেছনেই পড়ে থাক। যে কটা দিন এখানে ঘুরতে এসেছি একদম নিশ্চিন্তে টেনশন ফ্রি হয়ে কাটিয়ে দিই। ভোরবেলা চলে এসেছিলাম, কিন্তু আমরা যখন গেছিলাম আমরা ওয়েদার সেরকম ভালো পাইনি, তার কারণ খুব ক্লাউডি ওয়েদার ছিল, কিন্তু মাঝে মধ্যে একটু সূর্যি মামা দেখাও দিয়েছিল। তারই কিছু শ্যুট তোমাদের সঙ্গে আজকে তুলে ধরবো। স্নান করেছি, আর পুরীর যেটা আকর্ষণ সেটা হলো মদনমোহন। সেই যে কাঁধের মধ্যে বাঁকের মধ্যে নিয়ে সব কাকু, দাদু, দাদা সবাই যে মিষ্টি বিক্রি করে, সেই মিষ্টি খেতে কিন্তু আমাদের খুব ভালো লাগে। মানে আমাদের টিমটা কিন্তু খুব এনজয় করেছিল মিষ্টিগুলো। আর তারপরেই রিক্তা, রিধি সকলের ইচ্ছা হয়েছে উঠে চড়বে, তো ওরা তিনজনে মিলে উঠে পড়লো। আমাকে একটু টানাটানি করেছিল, কিন্তু আমি তো বাবা বিশাল সাহসী, তাই আর উঠিনি। তো ব্যাস এইটুখানি ঘুরে চলে এসছে। পার হেড হচ্ছে 100 টাকা করে, মানে 10 মিনিটও হলো না চলে আসলো। আর তারপরে দেখো সবাই একটু শ্যুট করছে, কেউ রিলস করছে, এই করে করেই আমাদের কিন্তু 4টে দিন খুব আনন্দের সাথে কেটে গেছে। আর তোমরা তো আগের ভিডিও যারা দেখোনি তাদের উদ্দেশ্যে বলি যে আমরা গিয়েছিলাম 8 জন, পাপিয়াদের 4 জন, আমাদের 4 জন। আর এখানে সব জলে পা দেবো না বলে সব ছিলাম পেছনে, কিন্তু জল তো বাবা ছুঁই ছুঁই করবেই, জল ঠিক ছুঁয়ে দিল। আর একটু আগে বললাম যে এই যে কালকে করে যে মিষ্টিগুলো নিয়ে আসে, সেই মিষ্টিগুলো খেতে কিন্তু দারুণ লাগে। এখানে দেখো আমরা মদনমোহনও নিয়ে নিলাম, খেতে দারুণ লাগে। আর সি বিচ মানেই হলো ডাব, পেছনে দেখো প্রিয়ম ওখানে ডাব খাচ্ছে। সব কিছু নিয়ে ফটোশ্যুট, সব কিছু নিয়ে কিন্তু দারুণ এনজয় করলাম। আমাদের এই পুরী সৈকত দেখে তোমাদের কার কার যেতে ইচ্ছা করছে বলো তো? যদি যেতে ইচ্ছা করে তাহলে একবার হুট করে চলে যাও। সেরকমভাবে যদি যেতে চাও খরচার সাপেক্ষে, খরচা সামলে। তো আমাকে আবার বলছি ইনবক্স করো, আমি ডিটেলস সব জানিয়ে দেবো। পুরীতে গেছিলাম, মন্দিরে গেছিলাম, ধ্বজা ওড়ানো দেখেছি, সমস্ত কিছু ডিটেলস আমি একটু একটু করে তোমাদের দিয়ে দিচ্ছি। পুরীর মন্দিরের পুজো দেওয়ার জন্য 1550 টাকা হচ্ছে ডালি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আর জগন্নাথ বলরাম সুভদ্রা, এই তিনজনের পুজোর জন্য ওখানে 1550 টাকা করে ভোগের ঢালা পাওয়া যায়। তো আমরা সেইভাবেই সব ভোগ কিনেছি।
না না, এখন না, এখন না, রিধি রিধি
আর ঠাকুরকে ভোগও দিয়ে দেওয়া হয়েছে।
রিধি।
পুজো তো সে নিজেদের ডালা নিজেদের হাতে নিয়ে ঠাকুরমশাই একটুখানি কী করলেও হয়ে গেল। আর ধ্বজা ওড়ানো সব কিছু দেখেই কিন্তু আমরা খুব এনজয় করে কাটিয়ে দিয়েছি। আর এখানে দেখো স্নানের পালা, স্নান করতে যখন নেমেছে সব টিম মিলে, তখন এদের আর ওঠার নাম নেই। 2 ঘন্টা 3 ঘন্টা কেটে যাচ্ছে সব জলের মধ্যে, ওই ঠান্ডা কনকনে জলের মধ্যে সবাই এনজয় করে যাচ্ছে। তারই কিছু শ্যুট, চলো দেখো আর এনজয় করো।
আয়, মেয়ের হাত ধরো।
এত ঠান্ডা জল, তাও এদের শ্যুট করা, রিলস করা আর এই এনজয় করা, বাপরে বাপ, কি বড় বড় ঢেউ।
রিধি, তুই পেছনে যাবি?
আমি বাবা নামিনি, আমার প্রচণ্ড ভয় লাগে। আর এদিকে দেখো দিদি প্রিয়ম মিলে কি আনন্দ, ওরা পাড়ে ছিল কিন্তু তবুও জল তো এসে ভিজিয়ে যাচ্ছিল ঠান্ডার মধ্যে। আর যা ঢেউ ছিল, মানে ঢেউয়ের তোড়টা বিশাল মারাত্মক ছিল। তো চলো আজকে তো এই অবধি আমি দিলাম, আবার আসবো অন্য একটা দিন অন্য কোনো ভিডিওর সাথে।
মেয়েকে ধরো।
সবাই ভালো থেকো কিন্তু, আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।